আজকে আমি হচ্ছে গিয়ে সাজবো ব্রাইডাল মেকআপ লুক, আর আমার বউ সাজার খুব ইচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি এখানে গলার সেট রেখে দিয়েছি আর লাল টুকটুকে একটা লেহেঙ্গা রেখে দিয়েছি, সেটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে চুড়ি আর হচ্ছে গিয়ে গলার সেট, আংটি সবই আমি এখানে রেখে দিয়েছি। আর আমি হচ্ছে লেহেঙ্গা কিনবো লাল। তো আপনারা বলেন যে লেহেঙ্গাটা কেমন লাগছে। আমি এখন নিয়ে নিচ্ছি হচ্ছে গিয়ে রেডি করার জন্য আয়রন মেশিন নিয়ে নিলাম। তো আমার চুলটা একটু আয়রন করে নিয়ে আসবো, এ কারণে আমি আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। আমি চলে গেলাম হচ্ছে আয়রন করতে। তো আমি চুলগুলো খুলে নিলাম। তো চুল না খুললে তো আমি আয়রন করতেও পারবো না। আর আমি নিজের আয়রন হচ্ছে গিয়ে নিজেই করি। তো আমি আয়রনটা লাইনে দিয়ে দিলাম। তো আয়রনটা পুরো হাই হিটে বাড়িয়ে দিলাম, পুরো দুইশো পাওয়ার করে দিলাম, যাতে আমার চুলটা আমি তাড়াতাড়ি করে টেনে আর লম্বা করে সোজা করে নিতে পারি, স্টিচ করে নিতে পারি। তো আমি আমার নিজেরটাই করি। তো কে কে নিজেরটা নিজে করতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার কোনো কিছু ইনশাল্লাহ আমাকে কেউ করে দেয় না, আমারটা আমিই করি। তো মাঝখান থেকে দুই ভাগ করে সাইড থেকে অল্প করে নিয়ে ওইখানে হচ্ছে একটা ব্যান্ড দিয়ে তো আমি চুলটা পিছিয়ে নিয়ে নিলাম। আর আমার আয়রনটা হচ্ছে পুরো হাই হিট হয়ে গেছে, তাই আমি অল্প অল্প চুল নিয়ে উপর থেকে ধরে টেনে নিচে নামিয়ে নিলাম। আর কতটা ফুল পাওয়া সেটা তো দেখতেই পাচ্ছেন, কতটা ধোয়া উঠছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমার এটাতে একবারে দুইবারে দিলেই হয়ে যায়, অন্য মানুষের তো অনেক টাইম লাগে অন্যগুলা যেটা আমি কিনতে চাইছিলাম। তো আমি একটা ভালোটাই কিনে নিয়ে এসেছি। যাই কিনি দোকানে গেলে একটু ভালো মন্দ দেখেই নিয়ে আসতে হয়। তো আমার চুলটা পুরাই বানানো হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে পুরাটা দেখিয়েও দিব। তো তার আগে আমি হচ্ছে গিয়ে একটু মাথাটা পুরাটাই আঁচড়ায় নিই, যেহেতু পুরাটা এলোমেলো আছে, যেহেতু আমি সোজা করছি তারপরেও একটু মাথাটা তো আঁচড়াতেই হবে না। তো মাথাটা আঁচড়ে নিলাম। দেখেন এই যে আমার চুল পুরা স্টিচ করা হয়ে গেল। আমি নিজেরটা নিজেই করছি, আমাকে কেউ করে দেয়নি, সেটা তো আপনারা দেখতেই পেলেন যে আমি অন্য মানুষকে দিয়ে করাইছি পরে বলবো যে আমি নিজে করছি তা না। তারপরে চলে গেলাম, তারপরে একটা শ্যুটও করে নিলাম, মাঝখান দিয়ে টুকুর টুকুর নাচছি দেখুন, সুন্দর করে একটা শ্যুটও নিয়ে নিলাম ছোট্ট করে একটা। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এটা কোন গানের শ্যুট সেটাও আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর তারপরে চলে গেছি মেকআপ লুকে। এখানে আমি আগেই মুখটা ধুয়ে সাবান দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিছি, তারপরে জেল লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে দুইটা ফাউন্ডেশনার, ফাউন্ডেশনে দিয়ে দিলাম, তারপর ডট ডট করে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে প্রাইমার দিয়ে দিলাম চোখের নিচে, যাতে কালো বোঝা না যায় নিচে একবার কর্নারে। তারপরে এখানে ব্লেন্ড করে নিলাম। তারপর হচ্ছে গিয়ে ফাউন্ডেশনার করে ওইটাকেও ব্লেন্ড করে নিলাম ভালো করে। তারপর একটা পাউডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপরে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে আপনার লাল কালারটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর এখানে উপরে একটু হাইলাইটার দিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে এই যে আইলাইন, আমার আই লুকটা কমপ্লিট। আর এর উপরে আইব্রো কালো দিয়েছি, ওটা তো আমার ভিডিওতে মনে নেই, তো সবাই যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন। তারপর আমি আই লুকটা কমপ্লিট করে নিলাম, আইলাইন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আইলাইনের উপরে তো একটু লাইট করার জন্য একটু ঝিকিমিকি দিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি গোলাপি কালার, যেটা পিঙ্ক কালার আইশ্যাডো প্যালেট, ওটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। তো ওইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার বউ সাজার খুব ইচ্ছে, আর এই লেহেঙ্গার সাথে এই জুয়েলারিগুলো আমি দিয়ে নিয়েছি, তো কেমন লাগছে বলবেন। তারপরে হচ্ছে কি একটু গোল গোল টুকুর টুকুর ঘুরে নিলাম, কেমন লাগছে বলুন। তা আমি ভাবলাম এখানে স্লো মোশন লাগিয়ে দিলে মনে হয় খুব সুন্দরই লাগবে, যেখানে আমি ঘুরছি। এখানে তো আমি অনেক তাড়াতাড়ি ঘুরছি, সেটা তো বলতেই পারবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে আমার এই যে আমি ভাবলাম একটু আপনাদের সামনেও এসে আমার মেকআপ লুকটা আপনাদের দেখিয়ে নিই। তো এই মেকআপটা যে আমি নিজে নিজেই করছি তা তো আপনারা বুঝতেই পারতেছেন আর দেখতেই পারলেন অবশ্যই। তারপর চলে গেলাম শ্যুটে। শ্যুট করার জন্য হচ্ছে গিয়ে আমি এখানে চেয়ার নিয়ে চলে আসলাম। কোন শ্যুটটা কিভাবে করলে, আসলে এই শ্যুটের জন্যই বেশিরভাগ আমার তো খুব ইচ্ছে ছিল ওই বউ সাজার, আর শ্যুটের জন্যই আমি এগুলো সব পরিপাটি করে রেডি হয়ে চলে এসেছি শ্যুট করার জন্য। তো এখানে একটু ভাবলাম একটু ড্যান্স মারি, তো একটু ড্যান্স মেরে দিলাম। আর এখানে আমি গান করছি যে কোন গানটাতে ডান্স করব, কোনটা সেটিং করছি, ঠিক আছে। তো আমি গানটা এখনও খুঁজে পাচ্ছি না, তো আমি গান এখন আর এদিকে টুকুর টুকুর দেখে নিচ্ছি কি কোথাও কোথা থেকে মানুষ আসছে নাকি, পরে আমার ভিডিওটা আইসা পুরো খারাপ করে দিব। তো আমি এই যে শ্যুট চালু করে দিলাম, এটা তো বুঝতেই পারছেন যে কোন শ্যুট। আর এটা এডিটিংও করব, আর এর আগের শ্যুটটা তো আপনারা দেখছেনই, এডিটিং করতে যেতে আমার শ্যুট, এই যে শ্যুট, এই শ্যুটটা নেওয়ার জন্যই আমার এত কিছু, এত মেকআপ করা, এত কিছু করা আর বউ সাজা। তো অবশ্যই বলবো না। এখানে আরেকটা শ্যুটের জন্য আমি এটা রেডি করে নিছি। আর এই ওড়নাটা আমি আবার অন্যভাবে নিয়ে নিছি আলাদা করে, যাতে এই শ্যুটটা আমি দিতে পারি। তো অতটাও পরিপাটি করে নিতে পারিনি, ঠিক হয় নাই, তো চেষ্টা করছি আরেকদিন আরেকভাবে করব। তো এখানে হচ্ছে গিয়ে আমার নাকের নটটা খুলে তো আমি একটু ফটোশ্যুটও করে নিলাম মাঝখানে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।